হাটের পাশে ঝিনাই নদী, আরো আছে নানা বিলঝিল। এইসব হাটে শাকসবজি পাওয়া যায় একদম টাটকা আর দামেও অনেক সস্তা।
হাট হলো গ্রামের একটি বিশেষ বাজার, যেখানে নির্দিষ্ট দিনে মানুষ নানা জিনিসপত্র কেনাবেচা করে। এসব গ্রামীণ হাটে মাছ মাংস থেকে শুরু করে শাকসবজি, খাবার দাবার, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি খেলনাসহ শত শত পণ্যের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। এসব হাটে কেনাকাটা করতে দূর দূরান্ত থেকে আসে মানুষজন। ক্রেতা বিক্রেতার হাঁকডাকে সরগরম হয়ে ওঠে পুরো হাট। আজ আপনাদের দেখাবো তেমন একটি গ্রামীণ হাট, যার নাম আলমনগর হাট। এই হাটের অবস্থান টাংগাইল জেলার গোপালপুর উপজেলার ঝিনাই নদীর পাড়ে আলমনগর ইউনিয়নে।
আজ আমরা যাচ্ছি ঠিক তেমন একটি গ্রামীণ হাটে, যার নাম আলমনগর হাট। ইতিমধ্যে দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে আর আমরা দেখতে পাচ্ছি হাটুরেরা আসতে শুরু করেছে এই আলমনগর হাটে। কেউ ভ্যানে, কেউ অটোতে, আবার কেউ পায়ে হেঁটে আসছে হাটের দিকে। আর এটা হচ্ছে মুরগি হাট, যেখানে হাঁস, মুরগি এবং কবুতর সহ বিভিন্ন পাখি বিক্রি হয়। আর হাটের এই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গাছের চারা বিক্রি হচ্ছে। আর হাটের এই পাশটাতে বিভিন্ন ধরনের কাপড় বিক্রি হচ্ছে। হাটে ভিডিও করতে করতে আমি অনেক ক্লান্ত আর বেশ গরমও লাগছে। আর এমন সময় চোখে পড়লো কুশাইলের রস। চলুন খেয়ে একটু তৃষ্ণা নিবারণ করা যাক। আঙ্কেল, আমাকে এক গ্লাস রস দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই পাশটা হচ্ছে হাটের কাঁচা বাজার। সাধারণত গ্রামীণ অঞ্চলে শাকসবজি আবাদ হয় অনেক বেশি।
যে কারণে এইসব হাটে শাকসবজি পাওয়া যায় একদম টাটকা আর দামেও অনেক সস্তা। হাটের পাশে ঝিনাই নদী, আরো আছে নানা বিল ঝিল, যে কারণে এই হাটে মাছের আমদানি অনেক বেশি। আর এখন আমরা আছি ভাজা বাজার। বাড়িতে যদি আমার মতো ছোট ছোট বাচ্চারা থাকে তাহলে হাটের শেষে আসতে হবে এই মজার বাজারে, যেখানে পেঁয়াজু, জিলাপি সহ আরো বিভিন্ন মজার মজার খাবার বিক্রি হচ্ছে। ঘরের মুরব্বীদের জন্য দরকার পান সুপারি। আর হাটের এই পাশে দেখতে পাচ্ছি সে পান সুপারি বিক্রি হচ্ছে। আর এই হাটের অবস্থান টাংগাইল জেলার গোপালপুর উপজেলার আলমনগর ইউনিয়নে।